যারা আশুরার রোজা রাখতে চান তারা জেনে নিন, আশুরার রোজা তিনটি পদ্ধতিতে রাখা যায়। এক, আশুরা মানে মুহররম মাসের দশ তারিখ। আশুরার রোজা রাখার সর্বোত্তম পদ্ধতি হল আশুরার আগের দিন নয় মুহররম ও আশুরার দিন দশে মুহররম রোজা রাখা, অর্থাৎ আগামী ষোলো ও সতেরো জুলাই মঙ্গলবার ও বুধবার এই দুই দিন রোজা রাখা সর্বোত্তম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখার নির্দেশ দিলেন। তখন লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, এটি তো এমন দিন যাকে ইহুদি ও খ্রিস্টানরা বিশেষ মর্যাদা দেয়, তাহলে এমন দিনে আমরা রোজা রাখব কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর এই দিন আসলে আমরা আশুরার দিনের সাথে নয় তারিখেও রোজা রাখব ইনশাআল্লাহ। বর্ণনাকারী বলেন, পরের বছর আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন। দ্বিতীয় নম্বর পদ্ধতি, কেউ চাইলে আশুরার দিন দশে মুহররম এবং এর পরের দিন এগারোই মুহররম রোজা রাখতে পারেন, অর্থাৎ আগামী বুধ ও বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। মুসনাদে আহমদ হাদিস নাম্বার দুই হাজার একশো পঞ্চান্ন। তিন নাম্বার পদ্ধতি, শুধু আশুরার দিন দশে মুহররম রোজা রাখাও জায়েজ, এতে কোনো সমস্যা নেই। তবে উত্তম হল দুটি রোজা রাখা। ইমাম ইবনুল কাইয়ুম জাদুল মাআদ। আশুরা মানে দশম, অর্থাৎ মুহররমের দশ তারিখে সতেরোই জুলাই রোজাটি হল আশুরার রোজা। তাই কেবল সতেরোই জুলাই বুধবারের রোজাটি আশুরার নিয়তে রাখবেন, আর আগের দিন বা পরের দিনের রোজা সাধারণত নফলের নিয়তে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি এ দ্বারা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শো ছত্রিশ। এক ব্যক্তি আশুরার রোজা সম্পর্কে প্রশ্ন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এক বছরের নফল রোজার সমতুল্য। ইমাম ইবনুল হিব্বান আস-সহিহ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো একত্রিশ। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তাই এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা উত্তম ও ফজিলতের ব্যাপারে আমরা শুধু আশুরার রোজা রাখার মাধ্যমে সীমাবদ্ধ থাকব না, বরং আল্লাহর মাসের বাকি দিনগুলোতেও সাধ্য অনুসারে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। আপনারা যদি রোজা রাখতে নাও পারেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো একজন ব্যক্তি যদি রোজা রাখে তাহলে সেই সওয়াব আপনিও পাবেন।